এগুলো একদম প্রিমিয়াম কালেকশন, এগুলো এক্সপোর্টের,
প্রিমিয়ামের মধ্যে যে এগুলো আছে। জি জি জি, অরিজিনাল এক্সপোর্টের, একদম অরিজিনালটা।
মানে আপনারা এখানে ফিনিশিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
জি, অরিজিনাল এক্সপোর্টের।
এই যে এটা জাস্ট আমরা একটা ভাইয়ারের প্রোডাক্ট দেখতেছি, যারা রোদ্রে যাবে।
এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এই যে রোদ লাগবে না, ঠিক আছে।
আচ্ছা
কাউবয় হেড আছে।
আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর, ছেলে মেয়ে সবার কালেকশন আছে।
জি জি জি,
কেয়ার লেভেল টেক যা কিছু আছে সবই দেয়া। এটা তো অনেক সুন্দর সুন্দর কন্ট্রাস্টের ভিতরে, বিশেষ করে বিচে যাবেন এই ধরনের একটা ক্যাপ কিন্তু নিয়ে নিতে পারেন, সম্পূর্ণ এক্সপোর্টের।
কনভার্স আছে। জি
ওকে, চাইলে আপুরা কিন্তু খুব সুন্দর একটা ক্যাপ নিতে পারেন।
জি, এগুলো হচ্ছে গরমের আরাম।
আচ্ছা, এই
এগুলোর কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের। এটা বেলভেট দেওয়া।
বেলভেটের করা, খুবই স্টাইলিশ, ডিফারেন্ট একটা কালার একদম।
জি, সবগুলো একদম আনকমন লোগো।
এগুলো কিন্তু ব্যাক সাইড সব হচ্ছে আপনার ইয়া করা, নেট করা, কট।
এটা কটের মধ্যে, এই যে
আচ্ছা, পিছনে একটা লেদারের ফিনিশিং করা।
কাপড়টা খুবই ভালো।
এগুলো না, কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ।
জি, এই যে,
এটা আবার কিসের মধ্যে? লেদার সামনে ফিনিশিং করা।
জি জি জি, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে।
এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট।
এই যে এটাকে রানি হেড বলা হয়, ঠিক আছে।
সেন্ট মার্টিন যাবেন
টুপি আছে, হাত মোজা, পা মোজা, মাফলার, এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকবে, 12 মাস থাকবে।
সবসময় পাবে।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু সরাসরি চলে আসছি আমরা এক্সপোর্টের একটি শপে, আর যেখানে সম্পূর্ণ এক্সপোর্টের ক্যাপের কালেকশন পাবেন। এখানে কিন্তু বিভিন্ন প্লেয়ার যে এডিশনগুলো ওইগুলো পাবেন, তাছাড়া এক্সপোর্টের কালেকশন পাবেন। আর এই শপের অনার কিন্তু বিভিন্ন সেলিব্রিটি যারা আছে প্লেয়ার, তাদেরকে কিন্তু এই ক্যাপগুলো গিফট করে। তো যারা একটু ভালো মানের ক্যাপগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক দোতলায় এই শপটিতে, যেটার নাম হচ্ছে MM Fashion 2। আর আজকে আমরা বিস্তারিত সবই দেখাবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনাদের এখানের ক্যাপ তো দেখি যে অনেক সেলিব্রিটি যারা বড় বড় ক্রিকেটার তারাও ইউজ করে, হ্যাঁ, তাছাড়া বিভিন্ন কিছু গিফট করেছে আপনাদেরকে।
জি জি জি,
তো এখান থেকে মূলত কি কি কালেকশনগুলো পাওয়া যায়
অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ পাওয়া যায়।
অরিজিনাল এক্সপোর্টের?
অরিজিনাল এক্সপোর্টের।
ঠিকানাটা কোথায়?
ঢাকা নিউ সুপার মার্কেট, 83 নম্বর দোকান, 14 নম্বর গলি, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা। ওকে, তো এখানে কিন্তু আপনারা একদম অল্প বাজেট থেকে ভালো বাজেটের মধ্যে সুন্দর সুন্দর ক্যাপগুলো পাবেন। শুরুতে কোনগুলো দেখবো?
পোলো ক্যাপ দেখাবো।
আচ্ছা, এগুলো এক্সপোর্টের।
জি, অরিজিনাল এক্সপোর্টের, একদম অরিজিনালটা।
আচ্ছা, এই যে দেখেন, মানে আপনারা এখানে ফিনিশিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কেমন,
এই যে, জি, এই যে স্ক্যান করলে আইসা পড়বে অরিজিনাল এটা।
স্ক্যান করলে চলে আসবে।
জি, স্ক্যান করলে চলে আসবে।
আচ্ছা, তবে এগুলার কথা হচ্ছে একটা এক পিসই আসে, হ্যাঁ, এগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না এক্সপোর্টের যেহেতু।
জি জি জি, অরিজিনাল এক্সপোর্টের তো এক পিস করে পাই আমরা। যে কালার আছে 13-14টা কালার অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, ক্যাপের কি কোনো সাইজ হয় না সব রেগুলার সাইজ?
না, ফ্রি size সবারই হবে, ছোট বড় সবাই পড়তে পারবে।
Free size. ওকে, এই যে এটা জাস্ট আমরা একটা ভাইয়ারের প্রোডাক্ট দেখতেছি, এরকম বিভিন্ন ভাইয়ারের প্রোডাক্ট আছে তাদের কাছে, তবে একটা একটাই হবে, এক কালারের, মানে এটার সেকেন্ড কপি দিতে পারবে না।
অরিজিনাল এক্সপোর্টের। জি জি, অরিজিনাল এক্সপোর্টের প্রাইস মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা। আচ্ছা, ছেলে মেয়ে সবার কালেকশন আছে কেমন?
জি জি, তিনটা কালার আছে,
আচ্ছা, তিনটা কালার হবে, হ্যাঁ,
মাত্র 350 টাকা।
350 হিলফিগারের আছে।
জি, টমি হিলফিগার আছে, এটার মধ্যে কয়েকটা কালার আছে, মাত্র 350 টাকা।
আচ্ছা, এই 350। এগুলো হচ্ছে একদম সিম্পলের ভিতরে, ব্র্যান্ডিং করা সব কিছু, কেয়ার লেভেল টেক যা কিছু আছে সবই দেয়া।
জি, মাত্র 350 টাকা।
তো এইগুলো কিন্তু বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়, সেই ক্যাপগুলোই হচ্ছে এখানে কিছু আসে যেটা আপনার অ্যাভেলেবেল পাবেন না।
জি জি
কেমন বিভিন্ন মডেলের আছে।
জি, হোলসেলও দেওয়া হয়।
350 খুচরা প্রাইস 350।
জি, এগুলোর প্রাইস হচ্ছে 350, হোলসেলও দেওয়া হয়, হোলসেল নিলে প্রাইসটা একটু কম পড়বে।
আচ্ছা ওকে, এক পিস পড়বে 350।
জি
এটা হচ্ছে আরেকটা বায়ারের। এটা আবার, এটা তো অনেক সুন্দর সুন্দর কন্ট্রাস্টের ভিতরে, ওই যে হোয়াইটের ভিতরে আছে।
জি, কনভার্স আছে, ফেরারি আছে। জি, এগুলোর কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, তাহলে এগুলো পড়তেছে কেমন প্রাইস?
এগুলো মাত্র 350 টাকা।
350 টাকা।
জি, অরিজিনাল এক্সপোর্টের।
এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, রয়্যাল এনফিল্ড, কেমন? তো 350 করে।
জি, মাত্র 350 টাকা অরিজিনাল এক্সপোর্টের।
অনেকে আছে ক্যাপ প্রেমিক, যারা সবসময় ক্যাপ পরে, বিশেষ করে বিচে যাবেন, এই ধরনের একটা ক্যাপ কিন্তু নিয়ে নিতে পারেন।
জি,
তো কালার এগুলোর অনেক কালারই আছে, এগুলো পড়বে 350।
350 টাকা।
আচ্ছা, এই যে ওইটারই একটা কালার হচ্ছে এটা। এগুলো হচ্ছে আপনারা এই দেখলে বিচে গেলেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের ক্যাপগুলো ইউজ করতে পারেন।
জি,
350,
মাত্র 350 অরিজিনাল এক্সপোর্ট।
সম্পূর্ণ এক্সপোর্টের।
জি
ওকে, যা দেখতেছি সব এক্সপোর্ট। এই একটা ক্যাপ আছে, এটা কি আপুদের নাকি?
জি জি
চাইলে আপুরা কিন্তু খুব সুন্দর একটা ক্যাপ নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এক্সপোর্ট সম্পূর্ণ।
জি, এই যে একটা আছে অরিজিনাল এক্সপোর্টের, কোয়ালিটি খুবই ভালো। জি, এগুলো হচ্ছে গরমের আরাম।
আচ্ছা, অনেক সুন্দর নেট সিস্টেম।
এই যে এখন অনেক গরম পড়তেছে, ঠিক আছে, যে এগুলো পড়তে পারেন, হাওয়া বাতাস ঢুকবে।
হ্যাঁ, ওকে,
এগুলোর কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই চমৎকার প্রোডাক্ট।
জি,
এগুলো কত করে?
এগুলো মাত্র 350 টাকা।
350।
জি, 350।
হ্যাঁ, বেলভেটের করা।
এই যে এটা বেলভেট দেওয়া। জি, এই যে অরিজিনাল এক্সপোর্টের।
আর এগুলো নেট, মাথা ঘামাবে না।
জি,
কেমন প্রাইস কিন্তু কমই আছে, 350 করে।
মাত্র 350 টাকা।
ওকে, আর এগুলো সব ফ্রি সাইজ।
জি জি, ফ্রি সাইজ, সবাই পড়তে পারে, ছোট বড় সবারই হবে।
আচ্ছা, তা আপনাদের কাছ থেকে অর্ডার করতে পারে কিভাবে?
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নক করলেই হবে।
হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে। আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
জি, এখানে জি সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা।
120 টাকা।
জি, ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
এই যে বিভিন্ন ক্যাটাগরির ক্যাপ কিন্তু পাবেন এখানে, খুবই স্টাইলিশ, সব আনকমন।
সবগুলো একদম আনকমন লোগো।
এই যে এই কালারটা তো একদমই আনকমন, হ্যাঁ, ডিফারেন্ট একটা কালার একদম।
জি, একদম আনকমন লোগো।
তো এই যে আছে, এগুলো পড়বে সব 350।
জি, মাত্র 350 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু ব্যাক সাইড সব হচ্ছে আপনার ইয়া করা, নেট করা,
জি, এই যে নেট দেওয়া আছে, এই যে অরিজিনাল টমি হিলফিগার লেখা আছে ভিতরে, অরিজিনাল এক্সপোর্টের।
নেট করা একদম। আচ্ছা, এক্সপোর্ট যেহেতু।
জি, ওডি আছে, ফলো আছে,
আচ্ছা, প্রাইস 350, 350।
মাত্র 350।
যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন, 350। আরও আছে না একটু প্রিমিয়ামের ভিতরে, এগুলো একদম প্রিমিয়াম কালেকশন।
এই যে একদম প্রিমিয়ামের মধ্যে এই যে এগুলো আছে। জি জি
এই যে কত সুন্দর দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্ট।
জি, অরিজিনাল এক্সপোর্টের, এগুলো মাত্র 500 টাকা।
এগুলো প্রাইস কত করে? 500 টাকা। আচ্ছা ভাই, আপনাদের কি কোনো আপডেট দেওয়ার জন্য নিজস্ব কোনো ইউটিউব চ্যানেল আছে?
জি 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 আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে তাদের ইউটিউব চ্যানেলটা।
এই যে,
তো এখানে কিন্তু রেগুলার কিন্তু আপডেট পাবেন আপনারা, হ্যাঁ, নতুন নতুন কি কি ক্যাপ আসতেছে সব এখানে আপডেট পাবেন।
জি জি, প্রতিদিন ক্যাপ আসে, প্রত্যেকদিন আপডেট পাবেন এখানে। জি জি, প্রতিদিন পাবেন।
আচ্ছা, তো বিস্তারিত কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। ওকে, দেন আরও কিছু কালেকশন তাইলে আমরা দেখি। আচ্ছা, এইটা পড়বে তাহলে 500 করে, বেলভেটের ভিতরে কট।
জি জি, 500 করে পড়বে। এটা কটের মধ্যে, এই যে।
আচ্ছা, পিছনে একটা লেদারের ফিনিশিং করা আর কট কাপড়, সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্ট।
জি, একদম অরিজিনাল যেটা ওইটাই। এই যে স্ক্যান আছে। জি, এই যে লেদারের বেল্টের মধ্যে বেল্ট কিছুই হবে না।
আচ্ছা, পার পিস 500, 500 করে।
জি, মাত্র 500 টাকা।
এই যে
স্টোন আইসল্যান্ডের 5টা 6টা কালার আছে।
আচ্ছা,
কাপড়টা খুবই ভালো।
এগুলো না প্রাইস পড়বে 500।
জি, এই যে এটা অরিজিনাল এক্সপোর্টের, এই যে স্ক্যান আছে, এটাতেও
তো ক্যাপটা সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর করছে।
কালার আছে, এই যে কালার,
আচ্ছা, প্রাইস 500 করে।
মাত্র 500 টাকা। এই যে স্টেপ এডিডাস আছে, হুগো আছে, নর্থ ফেস আছে, নাইক আছে, নাইকের অনেকগুলা কালার আছে।
আচ্ছা, নর্থ ফেসের আছে। আচ্ছা,
ভিডিওতে সব দেখানো সম্ভব হচ্ছে না, তো আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমি ছবি পাঠিয়ে দিব, ঠিক আছে?
এই যে এই ক্যাপটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই যে সাইডটা ব্ল্যাকের ভিতরে, এগুলো প্রতিটাই 500, 500 টাকা করে,
মাত্র 500 টাকা পড়বে, অরিজিনাল এক্সপোর্টের।
সম্পূর্ণ এক্সপোর্ট।
জি, অরিজিনাল এক্সপোর্টের। এই যে ফলো আছে, টমি জিন্স আছে, এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
আরও কিছু মডেল আছে সম্পূর্ণ এক্সপোর্ট। এই ক্যাপটা দেখি তো, এটা অনেক সুন্দর, টিম্বারল্যান্ডের ভিতরে, কালারটাও খুব সুন্দর।
জি, অরিজিনাল এক্সপোর্টের। জি, এই যে পিছনে লেখা আছে, এই যে বকলেসের মধ্যে লেখা আছে।
হ্যাঁ, মানে একটা অরিজিনাল যে এক্সপোর্টের যে ক্যাপগুলো, এগুলো দেখলেই বোঝা যায়। হ্যাঁ, ফিনিশিং কোয়ালিটি।
জি জি
লোকাল কিন্তু আবার 200-250 টাকা দিয়ে আপনারা পাবেন।
জি, এগুলোর কোয়ালিটি ভালো।
এই যে একটা আছে। আচ্ছা, ডিজেলে
লোকাল আর এটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন।
বোঝা যাবে।
জি
আচ্ছা, এগুলো সব পড়বে 500 করে।
জি, অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, 83 নম্বর দোকান, 14 নম্বর গল্লি।
14 নম্বর গলি।
জি, দ্বিতীয় তলা।
ওকে
আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
ওকে।
জি
আর কাস্টমাররা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি পাবে, তাই না?
জি জি, হোম ডেলিভারি করা হয়।
একদম হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
জি
আর আমি সব থেকে সাজেস্ট করবো যাদের পসিবল শপে চলে আসবেন, কারণ এখানে হাজারে হাজারে ক্যাপের কালেকশন আছে, সেক্ষেত্রে আপনারা এসে দেখে নিতে পারবেন।
জি জি, অনেকগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, বিভিন্ন মডেলের ক্যাপ আছে, কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ। এই যে এই ক্যাপটা অনেক সুন্দর, আরমানির ভিতরে।
এই যে এটা নতুন নতুন ডিজাইন আসছে।
একদম 500 করে।
জি, মাত্র 500।
এখানে আরেক কিছু প্রিমিয়াম আছে, তো এটা তো বিভিন্ন ধরনের। এটা আবার কিসের মধ্যে? লেদার সামনে ফিনিশিং করা।
জি জি, এটা হচ্ছে ফেন্ডি অরিজিনালটা।
আচ্ছা, একদম অরিজিনাল এক্সপোর্ট,
জি, এটার প্রাইস ছিল 750, অফার প্রাইস চলতেছে মাত্র 500 টাকা।
500 করে।
জি, মাত্র 500।
আচ্ছা, কালার আছে,
কালার আছে 4টা কালার, 4টা কালার অ্যাভেলেবেল থাকবে।
এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট।
জি, এটার মধ্যে 4টা কালার অ্যাভেলেবেল থাকবে। এই যে 4টা কালার, কালো আছে, অ্যাশ আছে, অফ হোয়াইট কালার আছে, এই যে 3টা কালার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব অরিজিনাল এক্সপোর্ট।
জি, অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কেমন পড়বে?
এই যে অরিজিনাল এক্সপোর্টের তো মাত্র 500 টাকা পড়বে।
500 করে।
জি, আগে 750 টাকা ছিল, এখন 500 টাকা অফার প্রাইস চলতেছে।
আচ্ছা, প্রাইস 500 করে।
জি, মাত্র 500।
হ্যাঁ, বিভিন্ন প্রোডাক্ট আছে।
হোন্ডা আছে, নর্থ ফেস আছে, জর্ডান আছে, জি, নাইক আছে, পুমা আছে, ক্যালভিন ক্লিন আছে, হান্ডার মানে অনেকগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো যেইটাই নেবেন আপনারা প্রাইস 500, 500 করে।
এই যে এলএ আছে। জি, মাত্র 500 টাকা। জি,
আচ্ছা, আর সব হচ্ছে ফ্রি সাইজ।
এই যে রোদ্রের জন্য আপনারা এই যে এগুলা দেখতে পারেন, এগুলার কোয়ালিটি খুবই ভালো।
যারা রোদ্রে যাবে,
এই যে রোদ লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, মানে যারা একটু ট্যুরে যাবেন, হ্যাঁ, একটু খোলা আকাশের নিচে, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এই যে জি জি, এগুলোর মধ্যে যে কালার আছে, যে ডিজাইন আছে।
বা যারা বিচে যাবে বিশেষ করে।
জি জি, এই যে কাউবয় হেড আছে।
আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর।
জি জি, এগুলোর কোয়ালিটি খুবই ভালো।
তারপরে এই যে আপুদের জন্য, আচ্ছা, সেন্ট মার্টিন যাবেন, কক্সবাজার যাবেন, একটা নিয়ে নিতে পারেন চাইলে।
জি, এই যে এটাকে রানি হেড বলা হয়, ঠিক আছে। এই যে এদিকে হেড আছে, এই যে এদিকে টুপি আছে, হাত মোজা, পা মোজা, মাফলার, এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকবে, 12 মাস থাকবে।
আচ্ছা, সবসময় পাবে।
জি
আচ্ছা, আপনাদের কাছে যে ক্যাপের কালেকশনগুলো, এগুলো কি 12 মাসই পাওয়া যায়?
জি জি, 12 মাস পাওয়া যায়।
ওকে, আচ্ছা, এখান থেকে শুরু করে দেখেন তাদের পুরোটা দোকানে কিন্তু তো ক্যাপের বিভিন্ন মডেলের ক্যাপ পাবেন, বিভিন্ন এক্সপোর্টের কোয়ালিটির পাবেন। তো বিস্তারিত আপনারা জানতে অবশ্যই শপে চলে আসবেন বা স্ক্রিনে তার নম্বরে যোগাযোগ করবেন। ঠিকানাটা আবার একটু বলে দেন আপনাদের।
ঢাকা নিউ সুপার মার্কেট, 83 নম্বর দোকান, 14 নম্বর গলি, দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা, নাম কি দোকানের?
MM fashion 2 2।
MM fashion 2।
জি
আচ্ছা, এখানে আসলে হচ্ছে সবসময় আপনাকেই পাবে।
জি জি, আমাকেই পাবে সবসময়।
আর যারা কাস্টমার অনলাইনে অর্ডার করতে চায় তারা কীভাবে অর্ডার করতে পারে?
তারা হোয়াটসঅ্যাপে নক করলে কথা বলবো, ওইখানে অর্ডার করা যাবে।
ওই সারা বাংলাদেশ থেকে।
জি জি, হোম ডেলিভারি দেওয়া হবে।